নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে নিয়ে এসেছি আরেকটি ফল দেখাবো বলে। এই বছরের 3 মাসই পাওয়া যায়, এই বর্ষা আর গ্রীষ্মের মাঝখানে এই ফলটি কি দেখতে পাওয়া যায় বাজারে, একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। খুব উপকারী রসালোযুক্ত ফল, টক মিষ্টি ফল, রসালো গ্রীষ্মকালীন ফল। এর নাম হচ্ছে পাম ফ্রুট। প্রতিদিন খাদ্য তালিকায় এই ফলটি যোগ করতে পারেন, আপনারা রাখতে পারেন খাদ্য তালিকায়। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করবে, সাহায্য করবে কোষ্ঠকাঠিন্যের হাত থেকে বাঁচাতে, সাহায্য করবে হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে, সাহায্য করবে চোখ বিভিন্ন রকম রোগ থেকে বাঁচাতে আপনাকে সাহায্য করবে এই ফলটি। এই ছোট ফলটি দেখতে হলে কি হবে, এর গুণের কোনো তুলনা হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আপনাকে সাহায্য করবে এই ফলটি। যদি প্রতিদিন একটি করে খান, এটি যদি ব্যবহার করতে থাকেন খুব উপকার পাবেন। এর আরও অনেক গুণ, সেই সমস্ত গুণ নিয়েই আজকে আমার এই আলোচনা, এই ভিডিও। আসা যাক এই ফলটিতে কি পাওয়া যায়, কি পুষ্টিগুণ পাওয়া যায়, যার জন্য এত কিছু আপনাকে খাবার জন্যে, এত রোগের হাত থেকে বাঁচার জন্যে এই পুষ্টিগুণ পাওয়া যায়। খনিজ পদার্থের মধ্যে পাওয়া যায় calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, দস্তা, তামা, ম্যাঙ্গানিজ প্রভৃতি পাওয়া যায় খনিজ পদার্থ শুধু এই ফলটি থেকে। ভিটামিনের পাটে আসা যাক। ভিটামিনের মধ্যে পাওয়া যায় vitamin A, vitamin C, D, vitamin E, vitamin K, thiamine, mineral, vitamin B6, folate, vitamin B12, একাধিক ভিটামিন পাওয়া যায় এই ফলটি থেকে। ক্যালোরি তো আছেই, কার্বোহাইড্রেট থেকে, ফ্যাট থেকে, প্রোটিন থেকে বিভিন্ন জিনিস পাওয়া যায় এই ফলটিতে। ফাইবার পাওয়া যায়, শর্করা পাওয়া যায়, কার্বোহাইড্রেট পাওয়া যায়। তাই খাদ্য তালিকায় রাখার জন্য বলা হয় এই ফলটিকে। রসে ভরপুর এই ফলটি যেমন খেতে সুস্বাদু, তেমনি পুষ্টিগুণে ঠাসা এই ফলটি। প্রোটিন, মিনারেল, আয়রন সমৃদ্ধ এই প্লাম ফ্রুট নানাভাবে শরীরের ত্বক, চুলের উন্নতি ঘটাতেও সাহায্য করবে। হিন্দি বলয় একে অনেকে আলু বগরা নামেও পরিচিত।
মানসিক চাপ কমাতে, তারুণ্য ধরে রাখতে গুণে ভরপুর এই টক মিষ্টি এই ফলটি, পাম অয়েল। এবার আসা যাক এই সুস্বাদু পাম অয়েলে কি উপকার, কি পাবেন। এর তো পুষ্টিগুণের কথা শোনালাম, এবার আসা যাক এর মধ্যে থেকে কি উপকার পাওয়া যায় এই ফল থেকে। ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, শর্করার মাত্রা নিয়ন্ত্রণ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে প্রাকৃতিক শর্করা, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টের সাথে মিলিত শরীরের বিভিন্ন রকম অ্যাডিপোনেক্ট বাড়িয়ে তোলে। একটি হরমোন আপনার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই ফলটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বক সংক্রান্ত রোগ, পেটের রোগ থেকে বিভিন্ন রকম রোগের হাত থেকে আপনাকে বাঁচাবে। আজকে এই যে ফলটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন, এই যে ফলটি, এই ফলটিকে কেটেওছি, কাটার পর দেখতে পাচ্ছেন এই ফলটি। আজকে শুধু আলোচনা এই ফলটির কি উপকার তাই নিয়ে বলবো আপনাদেরকে। পুরো আমাদের ভিডিও সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এতে চিনির পরিমাণ খুব কম থাকে, যার জন্যে দেহের জন্যে মোটেও ক্ষতিকারক নয় এই ফলটি। এই ফলটি এনার্জি প্রদান করে, কর্মক্ষমতা বাড়ায়। যাদের এনার্জি কমে গেছে, কাজ করার ইচ্ছা মানসিকতা চলে গেছে, তাদের জন্য খুব উপকারী এই ফলটি। হজম ক্রিয়া ত্বরান্বিত করতে খুব সাহায্য করবে আপনাকে এই ফলটি। হজমে যাদের প্রবলেম থাকে তাদের জন্য খুব উপকারী এই ফলটি। অবসাদগ্রস্ত কমাতে, যারা অবসাদ ভোগেন, কোনো কাজ করতে ইচ্ছা নেই, তাদের জন্য এই ফলটি খুব কাজ দেবে। মেটাবলিজম হার বৃদ্ধি করতে সাহায্য করবে এই ফলটি। মুখের স্বাদ ফিরিয়ে আনতে কার্যকরী ভূমিকা রাখে। জ্বর সর্দি হলে অনেক সময় মুখের স্বাদ চলে যায়, তিতা ভাব এসে যায়, তখন সেই মুখের স্বাদ ফিরিয়ে আনতে সাহায্য করে এই ফলটি। বমি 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 ভাব দেখা দিলে এই ফলটি যদি খান উপকার পাবেন, খুব খুব ভালো কাজ করবে আপনার। ত্বক বয়সজনিত কারণে ত্বক টান টান রাখতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে খুব সাহায্য করে এই ফলটি। জ্বরের সময় যাদের রুচি, ক্লান্তি দূর করতেও বেশ ভালো কাজ করে এই ফলটি।
এমনকি কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব ভূমিকা পালন করে এই ফলটি। এছাড়া হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে, বিশেষ করে স্তন ক্যান্সারের জন্যে খুব ভালো এই ফলটি। যদি ব্যবহার করে থাকেন খুব খুব ভালো উপকার পাবেন। আজকে আপনাদেরকে এই ফলটি নিয়ে বললাম, এই ফলটি দেখালাম। এই ফলটিকে শুকনো করেও রেখে দেওয়া যায়। এই ফলটি এর ভিতরে দেখতে পাচ্ছেন এই বীজ, এই থাকে একটি বীজ, ছোট্ট বীজ। আর এই ফলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের আজকের এই ভিডিও ছিল এই ফলটিকে নিয়েই। এই ফলটি আপনাদের দেখে বাজার থেকে দেখা মাত্রই কিনে নিয়ে আসবেন। কিনে এই ফলটি বছরে 3 মাস পাওয়া যায় বাজারে। এই ফলটিকে সংগ্রহ করে নিয়ে খাওয়ান, অন্তত একটি করে খান প্রতিদিন, খুব উপকার পাবেন এই প্লাম ফ্রুট। আজকে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ধরনের গাছ, ফুল, ফল ব্যবহার করতে থাকুন, অনেক উপকার পাবেন। তাহলে আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে এখানেই বিদায়। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। নমস্কার।